বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গরু মাঠে চড়িয়ে খাওয়ানোর যে সুফলগুলো, এটা আমরা অলরেডি পেতে শুরু করেছি। কারণ মাঠে চড়িয়ে খাওয়ানোর বেশ কয়েকটা সুফল আছে। এর ভিতরে গরু দ্রুত হিটে আসবে, সহজে মোটা তাজা হবে। কারণ গরু মাঠে যদি চড়িয়ে খাওয়ানো হয়, মাঠে যে ঘাসগুলো, এই ঘাসগুলো সকল পুষ্টিগুণ সম্পন্ন হয়ে থাকে। তো যখন গরু মাঠে চড়িয়ে খাওয়ানো হয় তো এই ঘাসগুলো সহজে পেয়ে যায়। এই ঘাসগুলো খাওয়ার সুবিধাতে গরু সহজে হিটে আসে এবং গরু সহজে মোটা তাজাকরণ করা যায়। আলহামদুলিল্লাহ আমাদের গরুগুলো এখন হিটে আসা শুরু করেছে। আমরা মূলত একটা প্রসেস আকারে নিয়েছি যে আমাদের গরুগুলো যে বছরে 3টা মাস আমরা গরুগুলোকে ছেড়ে পালন করতে পারি বা মাঠে চড়িয়ে খাওয়াতে পারি। তো গরু মাঠে চড়িয়ে খাওয়ালে খুব সহজে হিটে আসে। এজন্য মূলত আমরা একটা প্রসেস আকারে নিয়েছি যে এই 3 মাস যদি গরু মাঠে খাওয়াতে পারে তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যেভাবে হোক গরু হিটে আসে। শুধুমাত্র কৃমিমুক্ত করলে হয়, এমন আর কোনো ওষুধের প্রয়োজন হয় না তেমন। আর যদি হিটে না আসে তার পরবর্তীতে আমরা অন্য কোনো ওষুধের দিকে যাই। তো আলহামদুলিল্লাহ আমাদের এই গাভীটা আজকে হিটে এসেছে। এটা মূলত আমাদের খামারের সব থেকে বয়স্ক গাভী। এই গাভীটা আমাদের খামারের শুরুর দিকের গাভী। তো এই গাভীটা আলহামদুলিল্লাহ আমাদের এখানে আমাদের খামারে এই পর্যন্ত আমাদের খামারে 8টা বাছুর দিয়েছে। নবমতম বাছুরের আশায় আমরা এটাকে বীজ দিলাম। এটা এই গরুটা শুধুমাত্র আমাদের খামারে 100% দেশি গরু, এটা ছাড়া আর দেশি গাভী গরু নাই। এটাকে একটা সাইওয়াল জাতের বীজ দেওয়া হলো, কারণ সাইওয়াল জাতের বাছুর খুব ভালো একটা বাছুর হয়। এর বর্তমান যে বাছুরটা আছে এটাও একটা সাইওয়াল ছিল। আগে পরে যে বাছুরগুলো হয়েছে সবগুলাই সাইওয়াল। আল্লাহর রহমতে খুবই সুন্দর বাছুর হয় সাইওয়াল জাতের বাছুরগুলা। আল্লাহর রহমতে এই গরুটা নিয়মিত হিটে আসা বা নিয়মিত বাছুর হওয়ার একটা কারণ হচ্ছে আমরা গরুকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়াই এবং আমরা এই যে এপ্রিল, মে, জুন এই 3টা মাস আমরা গরুকে মাঠে চড়িয়ে খাওয়ানোর একটা সুযোগ পাই। এই মাঠে চড়িয়ে খাওয়ানোর একটা এটা আল্লাহর একটা বিরাট একটা রহমত, কারণ এই 3টা মাসে আমরা গরুকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিগুণ সম্পন্ন ঘাস খাওয়াতে পারি। কারণ এটা শুধুমাত্র চড়িয়েই খাওয়ানো সম্ভব, এটা কখনো চাষ করে এই ঘাসটা পাওয়া সম্ভব না, কারণ এজন্য হিউজ পরিমাণ জমির প্রয়োজন এবং খরচ সাপেক্ষ। তো এই জন্য মূলত এটা আমরা করতে পারি না। আর এই 3 মাসের ভিতরে আমরা আমাদের গরুগুলোকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে পারি। এটা সম্পূর্ণ প্রাকৃতিক ঘাস। অবশ্য আমরা গরুকে 12 মাস কাঁচা ঘাস খাইয়ে থাকি, কিন্তু এই 3টা মাস আমরা সম্পূর্ণ প্রাকৃতিক এবং অথেন্টিক ঘাস খাওয়াতে পারি। শুধুমাত্র বৃষ্টির পানিতে বিনা সারে এই ঘাসটা তৈরি হয়। তো এই ঘাসটা খাওয়ালে গরুর এই পুষ্টিগুণ সম্পূর্ণ বেশি পায় এখান থেকে। যদি আমাদের কাছে এমন সুযোগ থাকতো যে গরুকে 12 মাস চড়িয়ে খাওয়ানোর সুযোগ থাকতো, তাহলে আমরা 12 মাসই গরুকে মাঠে চড়িয়ে খাওয়ানোর চেষ্টা করতাম। এটা যেহেতু আমাদের কাছে নাই, তো আমরা এই 3টা মাস আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাজে লাগানোর জন্য। আর এই 3টা মাস আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের গরুগুলোকে হিটে আনার জন্য। আপনারা যদি আপনাদের এলাকায় এমন সুযোগ থাকে তো আপনারা চেষ্টা করবেন আপনাদের গরুগুলোকে মাঠে চড়িয়ে খাওয়ানোর, কারণ মাঠে চড়িয়ে খাওয়ালে এটা দ্রুত হিটে আসবে এবং সহজে মোটা তাজাকরণ করতে পারবেন।
তো এর মাঝে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, গরু হিটে আসার 12 ঘন্টা পর এবং 18 ঘন্টার ভিতরে বীজ দিবেন এবং বীজ দেওয়ার 3 ঘন্টা কিছু খেতে দিবেন না এবং গরুকে শুতে দেবেন না। তাহলে পাশাপাশি গরুকে ঠান্ডার দিন হলে একবার গোসল দিবেন এবং যদি গরমের দিন হয় তাহলে 2বার গোসল করে দিবেন। বীজটা কনসেপ্ট করার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।